নমস্কার, Super Healthy food channel আরেকটি ভিডিও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে রান্না করব মটন। আর মটনটা রেগুলার যেভাবে রান্না করি তার থেকে একটু অন্যরকমভাবে রান্না করব। তো দেখা যাক কেমন হয় টেস্ট, আপনাদের সঙ্গেও শেয়ার করব। ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 2 চামচ মতো তেল দিয়ে এবার এটাকে মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমার ছোটোবেলা দেখতাম মা এভাবে রান্না করতো মটনটাকে, আর এর মধ্যে না কোনো টক দই ইউজ করতো আর না প্রেশার কুকারে দিত, তো বেশ কিন্তু ভালোই টেস্ট হতো। তো তার জন্য আমিও আজকে এইভাবে ট্রাই করছি, দেখি কেমন হয়, আপনাদের সঙ্গেও শেয়ার করব। আর ভাত রান্না করার আগে আমি 1 ঘন্টা কি 1.5 ঘন্টা আগে চালটা ভিজিয়ে রাখার চেষ্টা করি, তাহলে ভাতগুলো বেশ লম্বা লম্বা হয় আর বেশ তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো এবার আমি মশলাগুলো রেডি করে নেব, ততক্ষণে এগুলো থাক ভিজানো। এই চালগুলোকে আমি খুব ভালোভাবে 2-3 বার ধুয়ে তারপরে কিন্তু ভিজিয়ে রাখছি। এবার আপনাদের সাথে গল্প করতে করতে বেটে নেওয়ার মশলাগুলোও তাড়াতাড়ি করে রেডি করে নিই। আর এর মধ্যে আমি দিচ্ছি একটা টমেটো, আর দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প একটুখানি আদা। আদার পরিমাণ আজকে খুব কমই দেব, যেহেতু রান্নাটা একদম সিম্পলভাবে করছি, অল্প মশলার মধ্যে। যেহেতু মাটনটা কোনো প্রেশার কুকারের মধ্যে দেব না, তার জন্য কিন্তু অনেকটা টাইম লেগে যাবে এই রান্নাটা করতে। তার জন্য ফটাফট মশলাটা রেডি করে আমি মাটনটা বসিয়ে দেবো, তারপরে আর যা রান্না করব সেটা দেখব। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। এই পেঁয়াজগুলো এত ছোট ছোট যে কাটতে অনেক টাইম লাগে, বড় পেঁয়াজ হলে বেশ 2টো 3টে কাটলে কিন্তু হয়ে যায়। মোটামুটি মশলা সব প্রায় রেডি। এবার আমি ফটাফট রসুনগুলোকে ছুলে এই মশলাটা বেটে নেব। আমি এটা মিক্সিতে বাটছি, শিলনোড়ায় বাটতে গেলে এখন প্রচুর টাইম লাগবে। আমি বেশিরভাগ শিলনোড়াতে বেটেই রান্না করি। তো আজকে যেহেতু মটনটা তাড়াতাড়ি বসাতে হবে, তার জন্য আমি এত তাড়াতাড়ি করছি। এবার মিক্সিতে এটাকে বেটে নেব। তো দেখুন বেটে নিয়েছি আর এরকম হয়েছে লিকুইড টাইপের। এবার তাড়াতাড়ি আমি মটনটা বসানোর চেষ্টা করছি। তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, আর দিয়েছি 4 থেকে 5 চামচ মতো সর্ষের তেল। এবার একটু ফোড়নটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো এই মশলাটাও। মশলাগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, কোনো রকম একটু কড়াইতে নেড়ে চেড়ে দিয়েই মটনটা দিয়ে দেবো। আর এইসব গোছাতে গোছাতে আমার এদিকে প্রায় 30 মিনিট মতো টাইম হয়েও গেছে। মানে এই মটনটা আমি ম্যারিনেট করে রেখেছি, প্রায় 30 মিনিট হয়েও গেছে এর মধ্যেই।
তো যাই হোক, আমি মশলার মধ্যে দিয়ে দিলাম মাটনটা। এবার একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষতে থাকবো, যেহেতু কষানোর মধ্যেই প্রায় 50% সেদ্ধ হয়ে যাওয়ার কথা, তার জন্য একদম কম আঁচে দিয়ে আমি ঢেকে দিয়েছি। মটনটা ওদিকে কষা হতে থাকুক। আর এইদিকে দেখুন চারটে পাকা পটল, এই পটলগুলো আগে কাঁচাই ছিল, ঘরে থাকতে থাকতে পেকে গেছে। তা আমি ভাবছি এগুলোকে ফেলে না দিয়ে একটা কাজ করি, এগুলোর যে শ্বাসটা আছে না, এটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে, আগে খুব খেতাম। তো এখন পাকা পটল যেহেতু বাজারে পাওয়া যায় না, তার জন্য খাওয়াও হয় না। আর কোন ভাগ্যের চক্র এগুলো রেখে দিয়েছিলাম, পেকেও গেছে। তো তার জন্য এই শ্বাসগুলোকে আজকে ভাজার একটা সৌভাগ্য পাওয়া গেল। তো এগুলো একবার যদি আপনারা পারেন ভেজে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে, আমার কাছে তো ভীষণ টেস্টি লাগে। তো আজকে আর কিছু রান্না করব না, এটাই রান্না করব। এই রান্না করতেই অনেক টাইম লেগে যাবে। তো ওই শ্বাসগুলোকে সব আমি বের করে নিয়েছি পটলের। এবার এখানে দুটো পেঁয়াজ কেটে নেব। সেই ছোট ছোট পুচকি পুচকি পেঁয়াজ কাটতে এক গাদা টাইম লাগে। আর এখন যা পেঁয়াজের দাম, এইটুকু পেঁয়াজ পাচ্ছি তাই ভালো। তো বাংলাদেশে তো নাকি 250 টাকা করে কিলো হয়ে গেছে পেঁয়াজ। আমাদের এখানে এখনও 70 টাকা করে কিলো আছে, 70 টাকা করেই এনেছি আমরা এই পেঁয়াজগুলো। আর এখানে আমি দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন।
আজকে রবিবারের দিন ভেবেছিলাম শুধু মটনই রান্না করব, তো যেহেতু ওই পাকা পটলগুলো পেলাম বলে রান্না করে নিচ্ছি। আর এগুলো রেখে দিলে নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে, তার জন্যই রান্না করে নিচ্ছি। যেহেতু মটনটা আমি আজকে প্রেশার কুকারে দেবো না, তার জন্যই কিন্তু অনেকটা টাইম লাগবে, এই জন্য ভেবেছিলাম শুধু মটনটাই রান্না করব, আর কিছু করব না। আর এখানে দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি প্রায় 1 ঘন্টা মতন মটনটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এখানে আমি গরম জল ইউজ করছি, আর 2 কাপ মতো দিচ্ছি এখন, পরে আবার দেব। আপনারা বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, মটন ভীষণ টেস্টি লাগে কিন্তু। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢেকে রেখে দেব। আর এখানে আমি পটলের যে শাঁসটা বের করেছিলাম সেটাকেও রান্না করে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জিরে, আর যে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। হালকা একটু ভাজা ভাজা করে নেব। আর তারপরে সেই পটলের শাঁসটাও দিয়ে দিলাম। তো একসাথে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কাও ভাজা হবে, আর তার সঙ্গে পটলের শাঁসটাও কিন্তু ভাজা হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ আর পরিমাণ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এভাবেই কয়েক মিনিট ভেজে নেব। 5 মিনিট মতো ভেজে নিয়েছি। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। অবশ্যই বাড়িতে যদি আপনাদের থাকে একবার ট্রাই করে দেখতে পারেন। আর এটা বেশি না, অল্পই হয়েছে, আমার একার হয়ে যাবে এতেই।
আর কেউ বাড়িতে খায় না, আমি একাই খাই। আর এদিকে দেখুন চালটা ফুলে উঠেছে একদম। এবার আমি ভাতটাকে বসিয়ে দেবো, আর এটা ফুটতে কিন্তু 15 মিনিট মতো টাইম লাগবে। 15 মিনিটের মধ্যে ভাত রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখুন মাটনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলরেডি। এবার আমি পরিমাণ মতো গরম মশলা দিয়ে মাটনটাকে নামিয়ে নেব। তো প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতন আমার টাইম লাগলো। আমি ঠিক ঘড়িটা দেখিনি, ওই জন্য এক্স্যাক্টলি টাইমটা বলতে পারছি না। তো যাই হোক, এবার আমি নামিয়ে সার্ভ করে নেব, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে আমার আজকে রান্নাবান্না করতে। আর এই যে দেখুন সেই পটলের শাঁসটা আর তার সঙ্গে মাটন। তো আজকে এরকম সিম্পলি রান্না করেছি রবিবারের দিনে। আর আজকে এই মাটনের মধ্যে না কোনো টমেটো ইউজ করেছি, না কোনো টক দই ইউজ করেছি, একদম সিম্পলভাবে যেভাবে রান্না করা যায় অল্প মশলার মধ্যে সেভাবেই রান্না করেছি। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি কিছু স্যালাড কেটে নিয়েছিলাম, সেগুলো সার্ভ করে নেব। তো আমার এই Super Healthy food চ্যানেলের ভিডিওগুলো আপনার যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল ক্লিক করে রাখতে পারেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমি এখন এই পটলের শাঁস ভাজা দিয়ে খাচ্ছি, ভীষণ টেস্টি হয়েছে।